জীবনে খারাপ সময়টা কখনো কাউকে বুঝতে দিতে নাই। জীবনের খারাপ সময়টা এমনভাবে এমনভাবে আপনি পার করবেন যেন আশেপাশের মানুষগুলো দেখে বলে, তোমাকে দেখে তো মনে হচ্ছে না তুমি না খেয়ে আছো। এমন একটা মাঞ্জা মারবেন যেন তাদের চোখের মুখে ভাবনা চলে আসে যে কিভাবে সম্ভব, সে তো ভালো না। আপনার আশেপাশে কাছের মানুষগুলো তো জানে আপনি ভালো নেই, আপনি খারাপ আছেন, আপনার দুঃখ কষ্টগুলো। তখন যেন তাদের ব্রেনে এটা কাজ করে যে তোমাকে দেখে তো মনেই হচ্ছে না যে তুমি না খেয়ে আছো। তখন আপনি মুচকি হেসে সুন্দর করে ওইখান থেকে চলে আসবেন। তখন তাদের মাথা ঘুরাবে যে কি ব্যাপার, এতটা খারাপ আছে তবু সেই মানুষটা বুঝতে দিচ্ছে না, তাকে দেখে বোঝা যাচ্ছে না সে খারাপ আছে, সে তো ভালোই আছে। যখন আপনাকে দেখে কেউ বুঝতে পারবে যে আপনি ভালো নেই, বা আপনি কোথাও গিয়ে যখন বলবেন যে আমি তো আজকে ভালো নেই, আমি তো না খেয়ে আছি, যখন এটা বোঝাবেন, আপনার না কথা শোনার টাইম কারো থাকবে না, আপনার কথা আপনাকে পাত্তাই দিবে না। যখন মাঞ্জা মেরে খুব সুন্দর করে কারো কাছে গিয়ে দাঁড়াবেন, তখন আপনাকে না এত কিছু জিজ্ঞেস করবেন, আপনাকে দেখে এমনিতেই দেখবেন আপনার দাম দিচ্ছে বা আপনাকে মূল্যায়ন করতেছে। তো এই জন্যই আমি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে একটাই বলবো, আমার জীবনে দেখে বা আমার জীবনটা দেখে, আমার চলাফেরা দেখে অনেক মানুষ অনেক কিছু ভাবেন, আপনারাও তো ভাবেন আমি না জানি অনেক সুখী, আমি অনেক বড়লোক, বাড়ি গাড়ি, আমার কিন্তু কোনো কিছুরই অভাব নেই। কিন্তু আমার জীবন কাহিনী দিয়ে, আমার দুঃখ কষ্ট দিয়েও আপনি একটা সিনেমা বানাইতে পারবেন। এরকম 100-এ 95% মানুষ আছে যারা আমরা কোথাও না কোথাও আনহ্যাপি, কোথাও না কোথাও আমরা ভালো নেই, হাজারো দুঃখ কষ্ট নিয়ে আমাদের জীবন। আমার মতো এরকম আমি বাস্তব জীবন থেকে, আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি, আমি কখনো এটা বুঝতে দেই না যে আমি সারা রাত কান্না করেছি, কান্না করে বালিশ ভিজিয়েছি, সকালবেলা চোখে কাজল দিয়ে মুচকি একটা সুন্দর হাসি দিয়ে সবার সাথে কথা বলে ভালোবাসার মানুষগুলোর সাথে থাকার চেষ্টা করি। আমার খারাপ দেখে কিন্তু কারো কান্না আসবে না, আমার খারাপ থাকা দেখে কিন্তু কারো ওই এতটাও মায়া হবে না। এখন মানুষগুলো আপনার দুঃখ কষ্টগুলো দেখে অনেক দূরে সরে যায়, সেজন্য কখনো নিজের দুঃখ কষ্টগুলো কাউকে বুঝতে দিবেন না। দুঃখ কষ্ট সারার এবং এটা থেকে মুক্তি পাওয়ার একজনই আছে, একজনই মুক্তি দিবেন, সেটা হলেন আল্লাহ। আপনি কারো দ্বারায় বেইমানি, আপনার সাথে কেউ বেইমানি করেছে, আপনাকে কেউ ধোকা দিয়েছে, আপনাকে আপনার অধিকার কখনো দেয়নি এবং আপনার সবকিছু থেকে বঞ্চিত করেছে, ওই উপর আল্লাহ বিচার করবেন। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। তো জীবনে তবে এটাও একটা যে একটা মেয়েদের অন্তত এই জিনিসটা বেশি করা উচিত। আমার ভালোবাসার মানুষ যে আপুরা ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখেন, একটা ছেলে হোক মেয়ে হোক, সবার ক্ষেত্রেই এটা হওয়া উচিত যে ধৈর্য ধরে নিজেকে ফুটিয়ে তোলা। এটা অনেক কঠিন, আমি জানি, বলাটা যতটা সহজ করাটা অনেক কঠিন, কিন্তু এই কঠিন কাজটাই আমাদের করতে হবে। মেয়েদের তো আমাদের অনেক কিছু সহ্য করতে হয়, হয় না? একটা মেয়ে কিন্তু জীবনে এটাই চায় যে একটা ভরসার হাত, একটা বিশ্বস্ত চোখ, একটা বিশ্বস্ত হাত, যে চোখ দিয়ে দেখলে, তার কণ্ঠ সুর শুনলে, তার কথা শুনলে তার আগে বুঝে যায় এই মানুষটা, আমার মানুষটা ভালো নেই। সেই আমার মানুষটা ভালো নেই বলতে তার চটপটানি শুরু হয়ে যায়। একটা বিশ্বস্ত হাত, যে হাত রাখলে কখনো আর কোনো দিন এখান থেকে মানে আপনি হারিয়ে যাবেন না, কখনো আপনি খারাপ থাকবেন না। তো এই জিনিসটা আসলে কয়জনেই বা পায়? আপনারা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনারা জীবনে কখনো এরকম মানুষ দেখেছেন যে একটা ছেলে বাবা হিসাবে খারাপ হলেও হয়তো বা স্বামী হিসাবে ভালো, বা স্বামী হিসাবে খারাপ হলেও দেখা গেছে সে ভালোবাসার মানুষ হিসাবে বা বন্ধু হিসাবে সে ভালো থাকে। এরকম কোনো মানুষ দেখেছেন যে কোনো অ্যাঙ্গেলে সে কোনো দিকেই ভালো না, না স্বামী, না বাবা, না ভালোবাসার মানুষ, না বন্ধু, কোনো কিছুতেই সেই মানুষটা একটা ওয়ে নাই, এই ওয়েটা দিয়ে এই মেয়েটা বেঁচে থাকবে। ওরকম অবস্থায়ও কিন্তু একটা মেয়ে বেঁচে আছে। এরকম আমার জীবনে থাকা এবং আমার জীবন থেকে দেখা এবং বাস্তব জীবন নিয়ে মানুষ নিয়ে আমি কথা বলছি। এরকম অনেক মানুষ আছে যে মানুষগুলো কোনো অ্যাঙ্গেলে না বাবা হিসাবে ভালো, না স্বামী হিসাবে, না ভালোবাসার মানুষ, না বন্ধু, তবু একটা মেয়ে ওইটা সহ্য করে হলো বেঁচে আছে, বেঁচে থাকে। তো এরকম কঠিন পরিস্থিতিতে কেউ দেখেছেন কিনা, এরকম মানুষ আপনাদের জীবনে আছে কিনা বা আপনার আশেপাশে আছে কিনা, অবশ্যই কমেন্ট করে আপনারা জানিয়ে যাবেন। আমার জীবনে আমি এরকম মানুষ দেখেছি, এরকম অনেক কঠিন পরিস্থিতিও দেখেছি। তো আমরা জীবনে এরকম মানুষ চাই না, তবে আমাদের আশেপাশে মানুষগুলোর কাছ থেকে বাঁচতে হলে এই যে আপনি ঘরে এতটা যন্ত্রণা ফিল করতেছেন, এতটা কিছু সহ্য করে আপনি বেঁচে আছেন, তারপরও কিন্তু আপনার আশেপাশের মানুষগুলো আপনাকে অতটা পাত্তা দিবে না, আপনাকে ভালোবাসবে না, আপনার প্রতি মায়া কাজ করবে না। যখন আপনি আমার মতো এরকম মাঞ্জা মেরে জীবনযাপন করবেন, মাঞ্জা মেরে বাঁচবেন, তখন আপনাকে দেখে সবাই মূল্যায়ন করবে, আপনাকে দেখে আপনার কাছে আসবে, আপনার সাথে কথা বলবে। যখন না খেয়ে আছেন এটা শুনবে না, কখনো আপনার কাছে আসবে না, সময় নাই তাদের ব্যস্ততায়, আপনার কথা শোনার টাইম নাই। সেজন্য কখনো নিজের জায়গা, নিজের পরিস্থিতি, নিজের দুঃখ কষ্টগুলো কখনোই জানতে দিবেন না, কাজল চোখে দিয়ে বেরিয়ে পড়বেন। আর ছেলে মানুষের ক্ষেত্রেও একই কথা, একইভাবে বলবো।
আমার দুঃখ কষ্ট দেখে কারো মায়া হবে না। সো আমরা কাউকে বুঝতে দিব না। আজকে একটা ছোট্ট জ্ঞানে, আজকে ছোট্ট একটা পরামর্শ, একটা ছোট্ট অভিজ্ঞতা থেকে বা আমার জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদের একটা কথা বললাম। আর এই যে একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমার তো সব ধরনের কন্টেন্ট থাকে, সব ধরনের ভিডিওই বানাই। তো আজকে একটু মনে হলো যে এইভাবে এই কথাটা আপনাদেরকে বলি এবং একটা ছোট্ট মেসেজ আপনাদেরকে দেই, নিজের জায়গাটা কখনো কাউকে বুঝতে দিবেন না। এমনভাবে চলুন যে কেউ বুঝতেও না পারে যে আপনি ভালো নেই, কারণ আল্লাহ এটা সমাধান করে দিবে, ওই মানুষগুলো না। ওই মানুষগুলোর কথা আপনি নিতে পারবেন না, ওই মানুষগুলোর অপমান আপনি সহ্য করতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে একটু মনে হলো যে একটু আপনাদের সাথে কথা বলি, আপনারা হয়তো বা বোরিং হতে পারেন বা বিরক্ত লাগতে পারে, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই ছোট্ট জ্ঞানের একটা ছোট্ট মেসেজ আপনাদের কাছে কেমন লেগেছে বা সত্যি কিনা, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছে দেয়। সবাই এইভাবে আমাকে ভালোবাসবেন, আমার ভালোবাসার মানুষগুলো আমাকে এইভাবেই আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমার পেজটা ফলো করেন, একটু ফলো করে পাশে থাকবেন, তাহলে আমার অন্তত ভিডিওগুলো আপনাদের সামনে যাবে। আর যারা ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দেবেন। Ripa Creation সেম নামে ক্যাপশন ইয়া দেওয়া থাকে, লিঙ্ক দেওয়া থাকে, কমেন্ট বক্সে থাকে, তো আপনারা অবশ্যই সেটা ঘুরে আসবেন আমার ইউটিউব চ্যানেলটাও। সবাই এইভাবেই ভালোবাসবেন, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। মুচকি হাসি যেন জীবন থেকে না চলে যায়। ভালো থাকবেন।